আমরা তো বিভিন্ন বিশেষণে নেতাদেরকে বিশেষিত করি, করি না? নেতাদের পামপট্টি দেই না? মজলুম জননেতা, মজলুম জননেতা শোনা যায় ঝাড়ুর বাড়ি খাইছিল কোনো একদিন, এই হচ্ছে মজলুম জননেতা। তারপরে অবিসংবাদিত নেতা, দেশপ্রেমিক। কিন্তু এইটা খুঁজি না লোকটা মুতাওয়াহিদ কিনা, মুমিন কিনা, মুসলিম কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নেতার মস্তক নত হয় কিনা। এদের অধিকাংশ তো নামাজই পারে না, নামাজে দাঁড়ায় গেলে বিপদে পড়ে, ডানে বামে দেখতে হয় রুকু কেমনে করে, সাজদা কেমনে করে, লাগে না? নামাজে যে বেড়া বিপদে পড়ে। কারণ জীবনেও এমন নেতাও বাংলাদেশে আছে জীবনে ঈদের নামাজ পড়ে নাই, শুধু তার বাবার জানাজার নামাজটা পড়ছে, আছে না? এসব রাজনৈতিক সংকটগুলো যতদিন দূর করতে না পারবেন, মুক্তির কোনো আশা জাতির হতেই পারে, হতেই পারে। সম্মানিত সুধী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হচ্ছেন, পরীক্ষার পর পরীক্ষা, সুবহানাল্লাহ। গেলেন তিনি তার গোত্রের ইবাদতখানায়, যে দেখেন বিশাল আকৃতির অসংখ্য মূর্তি, তামাসিল, মূর্তি, ভাস্কর্য, প্রতিকৃতি, সবাইগুলোর ইবাদত করতেছে। তিনি লোকজনকে জিজ্ঞেস করলেন, এই অসার জড় পদার্থগুলোর ইবাদত করছো কেন? তো তারা কোনো দলিল দিতে পারে নাই, বলল যে বাপদাদা করছে তো আমরাও করি। ও মিয়া, মনোযোগ আছে আপনাদের? এদিক থাকান, ঝুমেন টুমেন কেন? কালকে না গোশত খাবেন ইনশাআল্লাহ? দাঁতগুলো ধার দিছেন কিনা আমি জানি না। বলল আমাদের বাপদাদা করতো আমরাও করি। তিনি অনেক যুক্তি দিলেন, দলিল দিলেন, কিছুই বুঝে না। বুঝলেন? হযরত ইব্রাহিমের কঠিন পরীক্ষা চলে আসলো এবার। হযরত ইব্রাহিমের পরিচয় আল্লাহ কোরআন শরীফে তুলে ধরেছেন মহান বিপ্লবী নেতা হিসেবে।
আফসোস, মুসলমান বিপ্লবী নেতা মনে করে চে গুয়েভারাকে, ফিদেল ক্যাস্ট্রোকে, আব্রাহাম লিঙ্কনকে, কিন্তু জানে না মুসলমান তাদের মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম পৃথিবীর প্রথম বিপ্লবের নেতা ছিলেন, বিপ্লবী মহাপুরুষ ছিলেন। বাবেলে উনি ছাড়া আর কেউ তাওহীদে বিশ্বাসী। মূর্তি পূজারীদেরকে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে বললেন, শোনো, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। শুনলাম আমার কথা? আল্লাহ।